যখন কেউ কারোর জন্য কাঁদে সেটা হলো আবেগ, আর যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সেটা হলো প্রকৃত ভালোবাসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ইউটিউব চ্যানেলের Rahin's Dairy থেকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার এই নতুন ভিডিওটি আমি শুরু করছি সবাইকে শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে। আমার এই নতুন ভিডিওটি যারা যেখান থেকে দেখা শুরু করেছেন, কাছে দূরে দেশ ও দেশের বাহিরে, আশা করি সবাই অনেক বেশি ভালো সুস্থ আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি। বরাবরের মতো আজকের আমার এই ভিডিওটি সকালবেলার থেকেই শুরু করেছি। অফ ক্যামেরাতে আমরা সবাই ঘরে নাস্তা করে নিয়েছি। আর রাহিন যেহেতু এখন স্কুল থেকে চলে আসছে, তাই আমি ওর নাস্তাটা রেডি করে দিলাম। আমি সকালবেলা ঘরে নাস্তা বানিয়ে নিয়েছিলাম, তো সেই নাস্তাগুলোই কিন্তু আমরা খেয়ে নিয়েছি। আর রাহিন ওই নাস্তা আবার খেতে চায় না, কারণ ও রুটি আর ভাজি দিয়ে নাস্তা করে না, ওর কিন্তু সব সময় চা লাগে। আর আজকে আমি ঘরে কোনো চা বানাই নাই, তো ওর আব্বু ওকে স্কুল থেকে আনতে গিয়েছিল, তো আনার সময় দোকান থেকে কিছু রুটি আর সাথে চাও নিয়ে আসছে, তো সেগুলো দিয়ে আমি ওকে নাস্তা করতে দিয়ে আসলাম। আর আমি এদিকে ডাইনিং টেবিলটাকে একটু গুছিয়ে নেব। আর আমার ডাইনিং টেবিলের রান্নাটা কিন্তু আমি ধুয়ে দিয়েছিলাম। আমার ডাইনিং টেবিলের যে উপরের কাগজটা আছে সেটা ছিঁড়ে গিয়েছিল, তো আমি কিন্তু একটা নতুন কাগজ নিয়ে আসছিলাম, গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই কাগজটা আমি রানার দেওয়ার আগেই বিছিয়ে নিয়েছিলাম, তো এখন যেহেতু রানারটা শুকিয়ে গিয়েছে, তো একটু রানারটা দিয়ে তারপরে উপরে কাগজটা বিছিয়ে দিলাম। তবে আমি সবসময় টেবিলের রানার কাগজের নিচে দেই, তাহলে দেখা যায় যে টেবিলের রানারটা একটু কম ময়লা হয়। আর এমনিতে আমার ছেলেরা খেতে বসলে অনেক ঝোল ফেলে দেয় টেবিলের উপরে। রানারটা যদি আমি কাগজের উপরে দেই তাহলে আমার ছেলেরা ঝোলের দাগ দিয়ে একদমই রানারটা নষ্ট করে ফেলে। তাই সব সময় আমি কাগজের নিচে টেবিলের রানারটা দিই। তো যাই হোক, আমি টেবিলটাকে গুছিয়ে তারপরে চলে আসলাম এই যে সোফাগুলো গোছাতে। আজকের আমার এই ভিডিওতে আমি সোফাগুলো কোত্থেকে কিনেছি, কিভাবে কিনেছি, কত দাম দিয়ে কিনেছি, এই সোফাগুলো কি সেগুন কাঠের না অন্য কাঠের, তাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আজকের আমার এই ভিডিওতে সোফার ডিটেলস সব বলে দিব।
তো অবশ্যই আপনারা আমার এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, তাহলেই জানতে পারবেন। আর যদি আপনারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওতে কেউ থেকে থাকেন, তাহলে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আর আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। আর যদি কেউ আজকে আমার ভিডিওটি এই প্রথমবারের মতো দেখে থাকেন, আর দেখতে দেখতে যদি ভিডিওটির কোনো অংশ আপনাদের কাছে ভালোই লেগে যায়, তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল বাটন অপশনটা প্রেস করে নিতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, আর আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি এ কাজগুলো করে ফেলেছেন, তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সোফাগুলো পরিষ্কার করব আর আপনাদের সাথে সোফাগুলোর ডিটেলস বলবো। তো আমার এই সোফাগুলো কত দিয়ে কিনেছি, আমার এই সোফাগুলো কিন্তু 50,000 টাকা নিয়েছে। আর এগুলো কিন্তু সেগুন কাঠেরই সোফা। আর এই সোফাগুলো আমরা কিন্তু অর্ডার দিয়ে বানাই নাই, তো এগুলো কিন্তু আমরা রেডিমেডই কিনে নিয়ে আসছি। আর এই সোফাগুলো কেনার সময় আমি কিন্তু আপনাদের ভাইয়ার সাথে যাই নাই, তো আমি কিন্তু জানতামও না যে আপনাদের ভাইয়া সোফাগুলো নিয়ে আসবে। আপনাদের ভাইয়া যেদিন সোফাগুলো নিয়ে আসছিল সেদিন সকালবেলা কিন্তু আমি সোফার দোকানে গিয়েছিলাম, আর আমি এই সোফার ডিজাইনটাই পছন্দ করেছিলাম। তখন কিন্তু আপনাদের ভাইয়া অন্য ডিজাইন পছন্দ করেছে, তবে আমি বলছিলাম যখনই আমি সোফা কিনবো এই ডিজাইনেরই কিনবো। নিজে আপনাদের ভাইয়া সোফা নিয়ে আসবে, তবে আমি কিন্তু একদমই জানতাম না, তবে আমি শুধু ডিজাইনটাই পছন্দ করে রেখেছিলাম। আর আপনাদের ভাইয়া কিন্তু ঘরের থেকে টাকা সোফা কেনার জন্য নিয়েও যায় নাই। সোফা কেনার টাকাগুলো কিন্তু আমার কাছেই ছিল। তবে আপনাদের ভাইয়া হঠাৎ করে দেখি রাত্রেবেলা সোফাগুলো নিয়ে আসছে, আর দোকানের এক লোক নিয়ে আসছে টাকা দেওয়ার জন্য। তো আমি কিন্তু আপনাদের ভাইয়ার সাথে অনেক বেশি রাগ করেছিলাম, কারণ আমি বলছিলাম যে এই সোফা আমি কয়েকদিন পরে কিনবো, এখন কিনবো না। তবে আমার ঘরের জিনিসপত্র কেনার নেশা আছে, তবে হুটহাট করে আমি ঘরের জিনিসপত্র কিনি না, আমি কিন্তু একটু আস্তে আস্তে ঘরের জিনিসপত্র করি। তবে আপনাদের ভাইয়া কিন্তু একদমই অধৈর্য, তো ওনার কিন্তু কোনো ধৈর্যই নাই। যদি আমি বলি যে এটা আমার পছন্দ হয়েছে, আমার পছন্দ অনুযায়ী সে সব জিনিসগুলো কিনে নিয়ে আসে। তো যাই হোক, এই সোফাগুলো কিন্তু আমরা কিনেছি মাত্র 5 মাস হয়েছে, আর এই সোফাগুলো কিন্তু আসলে অনেক ভালো। আপনারা যদি কেউ চান যে এই ডিজাইনের সোফাগুলো কিনতে, তাহলে কিনতে পারেন। সোফাগুলো কিন্তু আসলে খুব ভালো, আর কাঠগুলোও কিন্তু অনেক ভালো। তবে আমার এই সোফাগুলো কিন্তু 5 মাস হয়েছে আমরা কিনেছি। তবে আমাদের এই সোফাগুলো সম্পূর্ণই সেগুন কাঠের। আবার অনেকেই বলে যে অর্ডার দিয়ে যে জিনিস বানায় সেগুলো নাকি অনেক বেশি ভালো হয়, রেডিমেড কিনে নিয়ে আসলে সেগুলো নাকি ভালো হয় না।
তবে কে জানে কার ভিতরে কী আছে। রেডিমেডের জিনিস কিন্তু অনেক সময় ভালো হয়, আবার অনেক সময় খারাপও হয়ে যায়। আবার অর্ডার দিয়ে বানালে দেখা যায় সেই জিনিসগুলো অনেক সময় ভালো পড়ে, আবার খারাপও হয়ে যায়। ভালো বা খারাপ একমাত্র তারাই বলতে পারে যারা এই জিনিসগুলো তৈরি করে। তবে আমরা মনে করি যে চকচক করলেই সোনা হবে, আসলে কি তাই? আর চকচক করলেই কোনো জিনিস সোনা হয় না, সোনা তো সোনাই আর রূপা তো রূপাই। তো যাই হোক, আমি সোফাগুলো ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। তো গোছানোর পর আবার ঘর ঝাড় দিতে চলে আসলাম। আর কয়েকদিন ধরে ভাবছিলাম যে সোফাগুলো একটু ডিপ ক্লিন করে নেব, যেহেতু ঈদ সামনে চলে আসছে। আর ঈদ সামনে আসলে প্রতিটি গৃহিণী সংসারের কাজগুলো অনেক সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নেয়। এমনিতে প্রতিটি গৃহিণী প্রতিদিনই সংসারের কাজগুলো সুন্দর করে পরিষ্কার করে পরিপাটি করে থাকে। তারপরও দেখা যায় যে ঈদ আসলে একটু ভালো করে ঘরগুলো ডিপ ক্লিন করে নেয়। তা আমি কিন্তু গত ভিডিওতে দেখিয়েছিলাম আমি ফ্যানগুলো পরিষ্কার করে নিয়েছি, রুমগুলোর উপরের দিকটা পরিষ্কার করে নিয়েছি। তো রুমগুলোর উপরের দিকে কিন্তু একটু ঝোলঝাড় থাকে, তবে ঝোলঝাড়গুলো কিন্তু আগে একটু ঝাড় দিয়ে নিতে হয়, পরে ফার্নিচারগুলো পরিষ্কার করতে হয়। আর একদিনে কিন্তু এত কাজ করা সম্ভব হয় না, কারণ আমার ঘরের কাজগুলো কিন্তু আমি একা হাতেই সামলাই। সে কারণে আমি সংসারে যে বাড়তি কাজগুলো আছে সেগুলো প্রতিদিন একটা একটা করে করি, যাতে আমার সংসারের কাজগুলো অনেক সহজ হয়। আর এদিকে শরীরের ওপরও কিন্তু তেমন প্রেশার পড়ে না। আর সংসারের কাজকর্মগুলো কিন্তু একবারই শেষ করা যায় না। তো প্রতিদিন সকালবেলা উঠে সে একই নিয়মে আবার প্রতিটি গৃহিণীরই কাজ করে যেতে হয়। যতই রাত্রের বেলায় সংসারের কাজগুলো গুছিয়ে রাখি, তারপরও দেখা যায় সকালবেলা ঘুম থেকে উঠি, তো ওঠার পর পরে দেখি সংসারের কাজগুলো আমার জন্য রেডি হয়ে থাকে। কখন সংসারের কাজগুলো আমি শেষ করব সেই কাজগুলো কিন্তু আমার আশায় বসেই থাকে। আর কোনো গৃহিণী কিন্তু সংসারের কাজগুলো একবারই শেষ করতে পারে না। তো প্রতিদিনই কিন্তু সংসারের কাজগুলো অনেকেই থাকে, অনেকে অনেক সুন্দর করে গুছিয়ে করতে পারে, আবার দেখা যায় অনেকে পারে না। যারা সংসারকে ভালোবাসে তারা কিন্তু সংসারের কাজগুলোকে অনেক ভালোবেসে করে, আর যারা সংসার ভালোবাসে না তাদের সংসারের কাজগুলো কিন্তু তারা তেমন করে করে না। কারণ সংসারকে ভালোবাসলে সংসারের কাজগুলো সবাই ভালোবাসে। যাই হোক, অফ ক্যামেরাতে আমি ঘরগুলো মুছে নিয়েছি। ঘরগুলো মোছার পর আবার রান্না করতে চলে আসছিলাম। তো রান্নার ভিডিওটি আপনাদের সাথে আর তেমন করে শেয়ার করতে পারি নাই। আর আজকে আমি রান্না করে নিয়েছি ঝিঙ্গে আলু দিয়ে তেলাপিয়া মাছ। আর আমার এই ভিডিওটির অংশটুকু ছিল রাত্রের ভিডিও। আপনাদের ভাইয়া বাড়িতে আসার সময় কিছু লিচু নিয়ে আসছে, তো রাহিন নাকি লিচু খাবে, সে কারণে আমি পলিথিন থেকে লিচুগুলো বের করলাম।
আর আমি যদি আজকের ভিডিওতে কোনো ভুল ত্রুটি বলে থাকি বা ভুল কিছু করে থাকি, তাহলে প্লিজ আপনারা সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা যারা যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওতে ছিলেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আজকের আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এই লিচুগুলোর পাতা ডালগুলো একটু বেছে রাখবো, যেহেতু আমার ফ্রিজটা একদমই ছোট, অনেক কিছু কিন্তু একসাথেই রাখা যায় না। তো শুধু লিচুগুলি রাখবো আর ডাল পাতাগুলো কিন্তু আমি ফেলে দিব। আর আমি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে, তো পরবর্তী সময় পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।